মেষ রাশির জাতক জাতিকাদের 2024 খুবই ভালো টাইম। সবচেয়ে আমরা গুরুত্ব দেব গোচরে যে চারটি বড় প্ল্যানেট রয়েছে তাদের অবস্থান। 2024 আমরা সারা বছর রাহুকে পাব জন্মরাশির দ্বাদশ ভাবে, অর্থাৎ ব্যয়ের স্থানে। শনিকে আমরা পাব রাশির একাদশ ভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কেতুকে আমরা পাব সারা বছর মেষ রাশির ষষ্ঠ ভাবে, অর্থাৎ শত্রুভাবে। বৃহস্পতিকে আমরা 2024 এপ্রিল পর্যন্ত মেষ রাশিকে পাব। তারপর বৃহস্পতি বৃষ রাশিতে মে মাসের 1 তারিখ অবস্থান করবেন। অর্থাৎ বৃহস্পতি মেষ রাশিতে এপ্রিল পর্যন্ত থাকবে, তারপর মে মাসে বৃষ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ বৃহস্পতির দুদিকের শুভ ফল আমরা পাব। এই চারটে বড় প্ল্যানেট যার দ্বারাই আমরা দীর্ঘদিন ধরে যে সুফল পেতে চলেছি, তারই উপর ব্যাখ্যা করে মেষ রাশির ফলাফলগুলো আমরা জানবো, আমাদের ভূত ভবিষ্যৎ কেমন যাবে। তো সবার আগে ষষ্ঠভাবে কেতু অবস্থান করায় আপনার পিছনে যারা এতদিন শত্রুতা করছিল, সেই শত্রুপক্ষ আপনার কাছে নত হবে এবং শত্রুর হাত থেকে আপনি নিষ্কৃতি পাবেন, যার দ্বারা সুফল অবশ্যই আপনি পাবেন। যে কাজগুলো শত্রুপক্ষ আপনাকে দীর্ঘদিন আটকে রাখছিল বা নানা রকমের হ্যারাসমেন্ট করছিল বা আপনার যে কোনো কাজ এ বাধা দিচ্ছিল শত্রুপক্ষ, সেই কাজের হাত থেকে আপনি রেহাই পাবেন এবং আপনার দুশ্চিন্তা অনেকটাই কমবে। শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, দুরারোগ্য ব্যাধিতেও ভুগছেন, ষষ্ঠভাবে কেতু থাকার ফলে শারীরিক আরোগ্য লাভ আপনি পাবেন।
যাদের বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের শনি দশমপতি একাদশভাবে কুম্ভ রাশিতে অবস্থান করায়, যাদের দেখবেন দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম চেষ্টা করেও অবনতির পথের দিকে যাচ্ছিলেন, তাদের জীবনে নানা রকম ইউটার্ন আসতে চলেছে। বিভিন্ন রকম কাজের অপরচুনিটিগুলো আপনি পাবেন, সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে। যেহেতু শনি দশমপতি একাদশ ভাব রয়েছে, সারা বছর শনিকে আমরা একাদশ ভাবে পাবো, সেহেতু শনি আমাদের কাছে বড় পাওনা, যেটা হচ্ছে কাজের সাকসেস এনে দেওয়া, অর্থনৈতিক জায়গাটাকে চাঙ্গা করে দেওয়া এবং ফেলে থাকা বা ধীরগতিতে চলা কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন করা, যার মাধ্যমে আমাদের আর্থিক মানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টগুলো আসতে চলেছে। আবার বৃহস্পতি যেহেতু মে মাসে বৃষরাশিতে অবস্থান করার ফলে বিশেষ করে ধনভাবে বৃহস্পতি প্রবেশ করায় আর্থিক জায়গাটাকে বিশেষ করে চাঙ্গা করে তুলবে। যারা এতদিন ধার দেনায় ডুবেছিল, অর্থনৈতিক জায়গায় একটা দুর্বলতা ছিল, আর্থিক সচ্ছলতা তেমন ছিল না, তাদের কিন্তু ভালো টাইম। ধার দেনা থেকে মুক্তি বা ঋণ পরিশোধ করার একটা ভালো জায়গা আপনার আসতে চলেছে। যাদের এতদিন মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহজনিত নিয়ে সমস্যা হচ্ছিল, সম্বন্ধ প্রচুর আসছে, দেখে চলে যাচ্ছে, কিন্তু বিবাহ কিছুতেই হচ্ছে না, বিবাহে নানা রকম বাধা বিলম্ব দেখা দিচ্ছিল, তাদের জন্য 2024 মে মাস থেকে খুবই ভালো টাইম। সম্বন্ধ আসবে, দেখে পছন্দ করবে, পাকা কথা দিয়ে যাবে। আর যাদের এতদিন ধরে সম্বন্ধ আসছিল, দেখছিল, মিষ্টি খাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল, তারা দেখবেন আর পিছু টান নেবে না। তাদের জন্যে 2024টা অত্যন্ত খুবই ভালো টাইম। গৃহগত দিক থেকে দেখবেন আপনার পরিবারে আর্থিক সচ্ছলতা তো বাড়বেই, সন্তানের ক্ষেত্রেও বাড়বে, সন্তানদের শিক্ষাগত জায়গাটা স্ট্রং হবে, তাদের কর্ম দিক থেকে তারা চাকরি পাবে বা নতুন জব তাদের জন্য অপেক্ষা করছে, তাদের কাজের যোগাযোগগুলো আসবে এবং কর্মলাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে, সন্তানের কর্মক্ষেত্রে উন্নতির যোগগুলো রয়েছে। আর শনি যেহেতু এনার্জেটিক গ্রহ, যেহেতু মেষ রাশির উপর একটা দৃষ্টি থাকবে তৃতীয়ভাবে, সেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের কাজের গতিগুলোকে বাড়িয়ে তুলবে। এবং মেষ রাশির এমনি জাতক জাতিকারা এরা তো চটরাশি, মঙ্গল যেহেতু অধিপতি, মঙ্গল গ্রহ দেখবেন কারো কাছে মাথা নত করতে চায় না এবং এরা বসে থাকতে পারে না, এরা যে কোনো কাজ ফেলে রাখতে চায় না, এরা দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে চায় এবং এরা খুব পরিশ্রমী, লড়াকু প্রকৃতির হয়, এরা দমে থাকার পাত্র নয়। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে চেষ্টার কোনো ত্রুটি রাখে না। কিন্তু দীর্ঘদিন দেখবেন যারা মেষ রাশির জাতক জাতিকা এতদিন অবনতির পথে যাচ্ছিল, চেষ্টা করেও একটা বাধার মধ্যে দিয়ে অতিক্রম করছিল, তাদের জীবনে একটা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। বিশেষ করে আর্থিক জায়গাটা স্ট্রং হবে এবং কর্মের জায়গাটাও স্ট্রং হবে। কর্মক্ষেত্রে প্রমোশন, যা বিদেশে জব করেন বা বিদেশে ব্যবসা বাণিজ্য যাদের একাধিক রয়েছে, সেই ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে তাদের উন্নতি, তাদের নতুন নতুন যোগাযোগগুলো আসতে চলেছে, যার মাধ্যমে তারা জীবনে একটা ভালো জায়গায় পৌঁছাবে। শনি এমন একটা গ্রহ যে ন্যায় নীতির গ্রহ, সৎ পথে চলার পথ প্রদর্শক দেখায়। সেই শনি যেহেতু আপনার জন্মরাশিকে দেখছে, সেহেতু আপনার কাজের নিষ্ঠার সহিত, কাজের দ্রুততার সহিত আপনাকে উন্নতির পথ দেখাবে। আর শনি যেহেতু দশমপতি একাদশভাবে রয়েছে, তো সেহেতু যারা ট্রান্সপোর্ট লাইনে আছেন তাদের দিক থেকেও রমরমা চলবে ট্রান্সপোর্টের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, লৌহ জাতীয় ব্যবসা, খনিজ ব্যবসা, ফার্মিং ব্যবসা, শিল্প, কলকারখানা, যাদের দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে কলকারখানা, তাদেরও বিশেষ করে বড় বড় শিল্পপতিদেরও ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো একটা ভালো জায়গায় পৌঁছবে এবং নানা রকম সুযোগ সুবিধা করবে এবং বৃদ্ধি পাবে।
ষষ্ঠে কেতু, আপনার শত্রুরা এতদিন আপনাকে দাবিয়ে রাখছিল, তারা দেখবেন আপনার কাছে নত হবে এবং তাদেরকে আপনি দাবিয়ে রাখবেন, ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো পুরনো মামলা মোকদ্দমা আপনার থাকে সেদিক থেকেও আপনার দ্রুত গতিতে নিষ্পত্তি ঘটবে। তো 2024 ওভারঅল সব দিক থেকে ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।